বুম্বাদা বাংলার গর্ব, বুম্বাদা বাংলা ইন্ডাস্ট্রির অহংকার। কেন এই কথাটা আমি বলছি এত জোর গলায়? আজকে এমন একটি জিনিস প্রত্যক্ষ করলাম যে জিনিসটা দেখে সত্যি কথা বলছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে গর্বিত বোধ করছি অ্যাজ আ বাংলা সিনেমা প্রেমী হিসাবে। আইএমডিবি থেকে, অর্থাৎ আইএমডিবি মানে তোমরা সবাই জানো যে ইন্টারনেট মুভি ডেটাবেস, ঠিক আছে, তার তরফ থেকে যে জিনিসটা আজকে সামনে এসছে সেটা হচ্ছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অলরেডি যে ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসের তরফ থেকে এটা জানানো হয়েছে যে আইএমডিবির তরফ থেকে celebrates all time top two fifty, অর্থাৎ আড়াইশোটা, ঠিক আছে, টপ ইন্ডিয়ান মুভিজ তারা কিন্তু বেছে নিয়েছে ওখান থেকে হায়েস্ট রেটিং পাওয়া, হায়েস্ট কিন্তু রেটেড যে সমস্ত ইন্ডিয়ান ছবিগুলো, সেখান থেকে দাঁড়িয়ে আড়াইশোটা ছবির মধ্যে টোটাল ছটি ছবি টোটাল ছটি ছবি বাংলা থেকে স্থান পেয়েছে সেই আড়াইশোটা ছবির মধ্যে। টোটাল আড়াইশোখানা ভারতীয় বিভিন্ন ভাষার ছবির মধ্যে বাংলার ছটি ছবি রয়েছে। সেইখানে সেই ছটি ছবির মধ্যে রিসেন্ট টাইমে মুক্তিপ্রাপ্ত সৃজিত মুখার্জির বাইশে শ্রাবণ রয়েছে সেই তালিকার মধ্যে, বাংলা ছবির হিসাবটার মধ্যে। গর্ব হয় না? এটা কি তুচ্ছ ব্যাপার? এটা কি কোনো সামান্য ব্যাপার? না বস, এটা সত্যি কথা প্রাউড ফিলের মতোই একটা মুমেন্ট, যেখানে আমরা বুম্বাদাকে নিয়ে এত খিল্লি করি, তার বক্স অফিস নিয়ে এত কথা বলি। দু হাজার দশ সাল থেকে যে বুম্বাদা নিজের সিনারিওটা চেঞ্জ করে দিয়েছেন, নিজেই যে নতুনভাবে নিজেকে আবার আবিষ্কার করেছেন, সেটার জন্য তো তারিফ করতে হবে। এবং আমরা সবাই জানি যে বাইশে শ্রাবণ সিনেমাটা একটা cult cinema boss. Box office তো বটেই, বক্স অফিসে তো দুর্দান্ত লেভেলের একটা ইন্ডাস্ট্রি হিট ছিল, সেটা কথা না, কতগুলো জেনারেশনকে গ্যাদার করেছিল, কতগুলো জেনারেশনকে হলে ফিরিয়েছিল, ইয়াং জেনারেশনটাকে বাংলার কাঁচা খিস্তি ওইভাবে ইউজ করা মুখের কথা নয় ভাই, সেই সাহসিকতাটা দেখিয়েছিলেন সৃজিত মুখার্জি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেও। সুতরাং এই যে ব্যাপারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেখান দিয়ে পোস্ট করা হয়েছে যে I M D B celebrated all time top two fifty Indian movies, Bengali movies features in the list, অর্থাৎ বেঙ্গলি মুভিজ যে ফিচার্সটা তারা দিয়েছে সেই আড়াইশোখানা ছবির মধ্যে থেকে যে ছটি বেঙ্গলি ছবি যে স্থান পেয়েছে সেগুলোর নাম হচ্ছে অপুর সংসার, অপরাজিত, পথের পাঁচালী, চারুলতা, বাইশে শ্রাবণ এবং জলসাঘর। বুঝতেই পারছো। এবং তারা লিখে দিয়েছে যে ইন্টারেস্টিংলি সৃজিত মুখার্জির বাইশে শ্রাবণ is the only current generation film in the list, অর্থাৎ কারেন্ট যে মুভিগুলো রিলিজ হয়েছে লাস্ট দশ বছরে পনেরো বছরে, সেইখানের মধ্যে থেকে কিন্তু শুধুমাত্র স্থান পেয়েছে বাইশে শ্রাবণ, সৃজিত মুখার্জি পরিচালিত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পরমব্রত অভিনীত সেই বাইশে শ্রাবণ ছবিটা। প্রবীর বাবু, সরি বাবু নয় স্যার, সেই ছবিটা, সেই ডায়লগগুলো, সেই যে কীর্তি, সেই যে একটা কাল ছবিতে পরিণত হয়, এটা কিন্তু মুখের কথা নয়। এবং আইএমডিবিতে রেটেডের চান্স পাওয়া কিন্তু চারটিখানি কথা নয় বস। এখানে কোনো রকম পলিটিক্স হয় না, আমরা সবাই জানি এই ফ্রেটার্নিটিতে কারা রয়েছেন, কারা এখানে জাজেসরা রয়েছে, সব কিছু আমরা মোটামুটি জানি। তো এখানে তারা লিখেছেন যে এক্সট্রা যেটা লিখেছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে বেঙ্গলি মুভিজ যে ফিচার্সটা তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর অপূর্ব একটা লাগছে, যে যে বিশেষ করে যে লোগোটা, যে থিমটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেশ চমকপ্রদ লাগছে, বেশ ভালো লাগছে। এবং আড়াইশোখানা ইন্ডিয়ান ছবির মধ্যে যে ছটা বেঙ্গলি ছবি চান্স পেয়েছে, আমরা অ্যাজ আ বাঙালি হিসাবে বাংলায় আমরা কথা বলি তো, আমাদের তো মাতৃভাষা বাংলা, আমাদের না একটা আলাদা অনুভূতি, আলাদা আবেগ কাজ করছে, আলাদা ভালোবাসা কাজ করছে। এবং আরও ভালোবাসা কাজ করছে যে প্রসেনজিৎকে নিয়ে এত ট্রোল করা হয়, বাইশে শ্রাবণ নিয়েও কিন্তু কম সমালোচনা হয়নি, অবশ্যই প্রশংসিত হয়েছে, বাট সমালোচক কিন্তু হয়েছিল, যেহেতু ওই স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো বুম্বাদা ইউজ করেছিলেন, কিন্তু কিছু করার ছিল না, গল্পের প্রয়োজনে তাকে করতে হয়েছে বস, ঠিক আছে। সো আরও একবার আজকে একটা গর্বের দিন, মহালয়ের দিন, যে আগের দিনই তিরিশে সেপ্টেম্বর আমরা খবর পেয়েছিলাম যে মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে, সেটা নিয়ে আমি একটা নেক্সট ডেতে অবশ্যই ভিডিও বানাবো। বাট হ্যাঁ, আজকের দিনটা মহালয়ের দিন, অবশ্যই অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে গর্ব করারই কিন্তু দিন, এবং সৃজিত মুখার্জিকে নিয়ে কিন্তু গর্ব করার দিন। অ্যাজ আ বাংলা সিনেমা প্রেমী হিসেবে, বাংলা ছবির লাভার হিসাবে প্রাউড প্রাউড ফিল করছি আজকে, সত্যি কথা বলছি বন্ধুরা। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমরা এই খবরটা পেয়ে, নিউজটা পেয়ে খুশি হয়েছে তো সেটা প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।